জামাত ইসলামের কূটনৈতিক সফলতা বিএনপিকে ছাড়িয়ে গেছে। আমি কিছু কম্পারিজন দেখাবো যে বিএনপির চাইতে কতটা এগিয়ে। এখন হচ্ছে এরকম যে 90:10, জামাত 90, বিএনপি 10, জামাত এত দূর এগিয়ে গেছে। এখন জামাতের এই সফলতা বিএনপি মানতে পারছে না। কার্যত জামাতের এই কূটনৈতিক সফলতা দেখে বিএনপি অনেকটা অবাক যেগুলো কি, এমন বাংলাদেশ চেয়েছিলাম। দর্শক, এমন কোনো দিন নেই আমিরে জামাতের যে বসুন্ধরা কার্যালয় সেখানে কোনো কূটনৈতিক মিটিং হয় না, এমন কোনো দিন নেই। বিদেশি রাষ্ট্রদূতরা আসেনি, একদিনে দুইটা প্রতিনিধি দলও আসে, কমপক্ষে একটা আসেন, এটা একদম নিশ্চিত। সকালে যেরকম নাস্তা খেতে হয়, এটা একটা রিয়ালিটি, ওরকম সকাল সকাল জামাত ইসলামীর দরবারে, আমির জামাতের দরবারে একটা কূটনৈতিক মিটিং থাকে, বিদেশিদের রাষ্ট্রদূতরা আসেন, ওটাও এরকম একটা রিয়ালিটি, নাস্তার মতো নিত্য নৈমিত্তিক হয়ে গিয়েছে। আপনি জামাত ইসলামীর অফিসিয়াল পেজ দেখবেন, আর কোনো খবর না থাকলেও অমুক দেশের রাষ্ট্রদূত আমিরে জামাতের কাছে এসেছেন, ফুল দিয়ে আমিরে জামাতকে শুভেচ্ছা জানান, তার সুস্থতা কামনা করেন, মানে একটা সিরিয়াল লাইন। আর বিএনপির গত এক সপ্তাহে জামাত কয়টা কূটনৈতিক মিটিং করেছে? এক সপ্তাহে 7 দিনে আপনি 10+ পাবেন, আর বিএনপির পাবেন একটা, তাহলে 90:10। তো বিএনপি শুধু কূটনৈতিক সফলতা দেখে নেয়, সব জায়গায় সফলতা দেখেই জলে পুড়ে মরছে, কিন্তু কিছু করার নেই, রিয়ালিটি মেনে নাও। যেমন বিসিবিতে জামাত ইসলামী সমর্থিত প্রার্থী বিজয় লাভ করেছে। এখন দেখা যাচ্ছে যে সাবেক শিবির সভাপতি মহানগর, তিনিও বিসিবির পরিচালক, আবার বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠক, জামাতপন্থী এবং জামাত সমর্থিত, এরাই এখন লাইমলাইটে। বিএনপির লোকজন এখন এই জামাতের এই বলয়ে এসেছে। আসিফ আকবর তো বিএনপি ছিল, তো বিএনপি তো নির্বাচন বর্জন করেছে। ইশরাক তো হুমকি দামকি দিচ্ছে, কই সমস্যা নাই তো, আসিফ আকবররা তো আছেন এই জামাত সমর্থিতদের সাথে, এবং আসিফ আকবরকেও জামাত সমর্থন করছে। বিএনপি করতেন তাতে কি, জামাতের কোনো আপত্তি নেই, কারণ তিনি সৎ লোক, তিনি বিএনপির চান্দাবাজির সাথে নাই। বিএনপি করতেন বা করেন, কিন্তু বিএনপির চান্দাবাজের সাথে নাই। আসিফ আকবরের ধ্যান জ্ঞান ক্রিকেট, পেশাদারিত্ব আছে, যার ফলে জামাত তাকে সমর্থন করেছে। শুধু এই সেক্টর নয়, ওই কূটনৈতিক সেক্টর সব জায়গায় বিএনপি জ্বলে পুড়ে মরছে। চান্দাবাজির রাজনীতি করলে ফল এটাই, এজন্য ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই যে ডাকসু জাকসুতে শিবিরের সফলতা এবং বিজয় দেখে বিএনপি জ্বলে পুড়ে মরেছিল, এখন আবার শিবিরের নেতাদের যে কার্যক্রম বিজয়ী হওয়ার পর, এটা দেখেও জ্বলে পুড়ে মরছে। দেখে যে বিজয়ী হওয়ার পর, ভোটের পর তো আরো ভালো করছে, এসি, ফ্রিজ, অমুক তমুক কত কিছু, খাবারের মান রাতারাতি বদলে দিয়েছে। এখন বলে যে জরিমানার টাকা নাকি বায়তুল মালে জমা হয়। তো দর্শক, বিএনপি এখন হিংসা করা ছাড়া আর কোনো কাজ নাই। তারা এখন নির্বাচনই চায় না। মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির চেয়ারম্যান, তিনি বলেছেন যে বিএনপি এখন ছাত্র সংসদ নির্বাচন চায় না, কারণ তারা পরাজিত হয়েছে, জিততে কিন্তু চাইতো। মুজিবুর রহমান মঞ্জুর আশঙ্কা, তারা জাতীয় নির্বাচনও চাইবে না, বলবে যে এখন নির্বাচনের পরিবেশ নাই, কারণ তাদের পরাজয়ের আশঙ্কা। এটা তিনি আশঙ্কা করেছেন, it's true. তো জামায়াতের যে কূটনৈতিক সাড়া, এটা কিভাবে, এখানে আরেকটা সুন্দর দিক, এটা জামাতের সফলতার আরেকটা কারণ। এই যে অ্যাক্টিভিস্টদের, নেটিজেনদের সমালোচনা গ্রহণ করেছে বলে মনে হচ্ছে। জামাতের এক বিতর্কিত, আমিরে জামাতের এক বিতর্কিত পররাষ্ট্র উপদেষ্টা ছিল, যিনি জামাতের ভিতরে থাকা একটা সিন্ডিকেট ব্যবহার করে প্রতারণার মাধ্যমে আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন তথ্য গোপন করে। এগুলো সব ধরা পড়েছে, সমালোচনা হয়েছে, তাকে বাদ দেওয়া হয়েছে। এখন আর কূটনৈতিক মিটিংগুলোতে তিনি থাকেন না। এই যে সমালোচনা গ্রহণ করতে শেখা, এটা জামাতের সফলতার অন্যতম একটা কারণ। এখন জামাত কূটনৈতিক মিটিংয়ে মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে রাখছে, সামনে এরকম আরো অনেককে রাখবে, নতুন নতুন অনেককে আনবে, কার পারফরমেন্স কি এটা দেখবে। আর জামাত ইসলামের কিছু কিছু নাবালক জামাত আছে যারা বলে যে ওই ভুয়া প্রফেসর, ভুয়া ডক্টর মাহমুদুল হাসানের কারণে নাকি এত কূটনৈতিক সাড়া। না, জামাতের কূটনৈতিক সাড়া এটা এই নাবালকরা বুঝেই না যে কূটনৈতিক সাড়ার রহস্যটা কি। কূটনৈতিক সাড়ার রহস্য হচ্ছে জামাতের পক্ষে গণজোয়ার। কূটনৈতিক সাড়ার রহস্য হচ্ছে ডাকসুতে জাকসুতে শিবিরে বিজয়। এটা হচ্ছে কূটনৈতিক সাড়ার রহস্য। আর ইন্টারন্যাশনালি প্রত্যেক দেশে জামাতের লোকজন, সাবেক শিবির নানানভাবে কাজ করছে। সাবেক শিবিরদের অবদান, কোনো লুচ্চা ভুয়া ডক্টর, ভুয়া প্রফেসরের কোনো অবদান নেই। প্রতারণা করে সে তার আখের গুছিয়েছে এবং এটা জামাতের একটা অযোগ্যতা যে এই ধরনের প্রতারক ওইখানে যেতে পেরেছে। আমির জামাতের সরলতাকে পুঁজি করে সিন্ডিকেট এই ঘটনা ঘটিয়েছে। তো এটা তাদের টনক নড়েছে, এটা তাদের সফলতার পথে একটা গুরুত্বপূর্ণ মাইলফলক। এভাবে তারা সফল হবে। বিএনপি দেখে জ্বলে পড়ে মরুক। সর্বশেষ আর এক ঘটনা, প্রত্যেক দিনই আমাদের এই কূটনৈতিক সফলতা নিয়ে, কূটনৈতিক মিটিং নিয়ে আলোচনা করতে হচ্ছে। এবং শুধু মিটিং না, মিটিং কিন্তু হাসিনার আমলেও হতো বিএনপির সাথে বা জামাতের সাথে দু একটা গোপনে হতো, আমরা জানতাম। কিন্তু এখনকার আমিরে জামাতের সাথে মিটিংয়ের যে জেস্চার, দুই পক্ষেরই যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা অতীতে কখনো ছিল না, এখন এটা আমরা দেখতে পাচ্ছি।
আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ইতালির মান্যবর রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। ইতালির সাথে বাংলাদেশের শ্রম বাজারের একটা গভীর সম্পর্ক রয়েছে। ইতালিতে প্রচুর শ্রমিক দরকার, সেখানে সঠিকভাবে শ্রমিক পাঠাতে পারলে, শ্রমিক বা ম্যান পাওয়ার যাই বলেন, এবং স্টুডেন্ট বিষয় অনেকে পাঠানো যায়। এটা বাংলাদেশে বিদেশি রেমিটেন্স বেশি আসে, মধ্যপ্রাচ্য থাকতে সবচেয়ে বেশি, ইটালিও প্রথম দিকে আছে ইউরোপের মধ্যে। দেখেন এখানে যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য, পর্তুগাল, ফ্রান্স, বেলজিয়াম, এক কথা ওইসব জায়গায় কম বাংলাদেশ। আর দ্বিতীয় কথা, ওইসব জায়গায় যারা আছে তারা বাংলাদেশে অনেকে পরিবার নেই, পরিবার সহ ওখান থাকে, টাকা পাঠায় না। তো বাংলাদেশে টাকা না পাঠালে কিন্তু বাংলাদেশে লাভ হয় না। আপনি বাংলাদেশি নাগরিক, কিন্তু ওখানে বসে ইনকাম করেন, ওইখানেই খান, বাংলাদেশের রেমিটেন্স পাঠান না, আমার দেশে তেমন লাভ নেই। কিন্তু ইটালিতে যারা থাকে, পরিবার নিয়ে থাকেন, সংখ্যাটা খুব কম। বেশিরভাগই হচ্ছে যে ইটালিতে থাকেন, বাংলাদেশে টাকা পাঠান এবং মোটা অঙ্কের টাকা পাঠান। এবং আপনি দেখবেন যারা ইটালিতে থাকে তাদের পরিবার অনেক টাকা খরচ করে বাংলাদেশে, এবং তাদের উন্নত বাড়ি। মাদারীপুরে একটা এলাকা আছে ইটালি পাড়া বলা হয়, ইটালি পাড়া, ইটালি পাড়া মানে ওইখানে প্রত্যেক পরিবার থেকে গড়ে একজন ইটালি থাকে এবং তাদের উন্নত ঘর বাড়ি, রাস্তাঘাট একদম প্রত্যন্ত অঞ্চলের ভিতরে, কিন্তু সেখানে ডুপ্লেক্স বাড়ি, উন্নত বাড়ি, যেটা আপনি খুব কম দেখবেন। সেই ইটালির সাথে, ইটালির রাষ্ট্রদূতের সাথে আমিরে জামাতের সৌজন্য সাক্ষাৎ। আমিরে জামাত কিন্তু যাননি, আমিরে জামাতের কাছে এসেছেন। দেখেন ওই যে মাহমুদুল হাসানের ভুয়া সফলতা যারা গল্প ছড়ান, যদি এটা হতো তাহলে আমিরে জামাতকে যেতে হতো, কিন্তু কোনো ব্যক্তির সফলতা না, জামাতের গণজোয়ার দেখে তারা আসছে, তাদের কাছে যদি শিডিউল নিতে পারতেন ওইটা ছিল কোনো ব্যক্তির সফলতা, কিন্তু না, এটা হচ্ছে জামাতের কালেকটিভ সফলতা। ৮ অক্টোবর বুধবার সকাল ৯টায় বাংলাদেশে নিযুক্ত ইতালির মান্যবর রাষ্ট্রদূত মিস্টার আন্দ্রোনিকো আলেসান্দ্রো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও এক ব্রেকফাস্ট বৈঠকে মিলিত হন। এখন আমিরে জামাত সকালে নাস্তা করেন রাষ্ট্রদূতদের সাথে, অসাধারণ।